আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? তো আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তো আপনারা তো আমরা কিন্তু খুবই খুবই ভালো আছি। তো আমরা Habib Brothers ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনার জন্য কিছু সোফার কাভার নিয়ে এসেছি। তো সোফার কাভারগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার ইউনিক ডিজাইন পাবেন। এখানে কিন্তু নিত্য নতুন যত ধরনের সোফার কালেকশন থাকে বা কাভার এগুলো সব পাবেন আপনারা এই দোকানে, পর্দাও পাবেন। তো আমরা প্রত্যেকটা একটু সোফার কাভার এবং কি আবার কুসুম কাভারও হয় এখানে।
সবার কাভারের সাথে কুসুম কাভার হয়।
তো এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের দোকানে পেয়ে যাবেন ওনাদের শপে আসলে। তো ওনাদের শপটা হচ্ছে guys new super market, new market, Dhaka 1205, দোকান নং 513, গলি নং 4। আর এটা ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু ইউনিক প্রত্যেকটা একেবারে নিউ ডিজাইনের সুপার কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন, কিন্তু একেবারেই সুন্দর, মানে যে কী বলবো অনেক ধরনের আছে। তো আমরা আপনাদের শর্ট ভিডিওতে এক এক করে একটু ধৈর্য ধরবেন, প্রত্যেকটা দেখে দিই।
শুধু একটা একটা দেখেন।
তো একটা কিন্তু সুপার কাভার আপনাদের বোঝার সাথে আমরা খুলে দিচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু আপনারা চাইলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ভিডিও কলে যোগাযোগ করে অবশ্যই দেখে নিতে পারবেন প্রত্যেকটা দাম কেমন বা প্রাইস কোনটা কোয়ালিটি কীরকম হবে আপনারা জেনে নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে, বলতে গেলে খুবই সুন্দর। আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা যারা যেটা নেবেন অবশ্যই কিন্তু ভিডিও কল দিয়ে যোগাযোগ করে ভাইয়াদের সাথে দামটা জেনে নেবেন। তো হচ্ছে ওনাদের কিন্তু এখানে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মানে যে সুপার কালেকশন সুপার কাভার এগুলো কিন্তু ইউজ পরিমাণ ওনাদের কোয়ান্টিটি আছে। আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটা কালার ডিজাইন দেখে নেবেন। আর ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই প্রাইসগুলো ওনারা কমায় রাখবে, যেহেতু ওনারা হোলসেল সেল করে। তো আপনাদের বোঝার সাথে কিন্তু আমরা একটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর, একেবারে সফট, না ধরলে কি এগুলো বোঝা যায় না, এগুলো অনেকগুলোই কালার ডিজাইন আছে। তো পুরো ভিডিও তো দেখা তো সম্ভব না, আপনারা যদি ভিডিও কলে যোগাযোগ করেন অবশ্যই কিন্তু ভাইয়ারা সুন্দর মতো দেখিয়ে বা বুঝিয়ে দিবে এটা কীভাবে কী করতে হবে বা এটার প্রাইস কতটুকু পড়বে। তো এটা হচ্ছে যে ওনাদের কিন্তু এখানে বলতে গেলে ওনারা পাইকারি সেল করে, তো আপনার যার যেটা লাগবে বা যত প্রাইসের হোক ওনারা সব ধরনের দিতে পারবে। তো ভাইয়াদের কিন্তু পর্দাও আছে দোকানে, তো পর্দাও তো দেখাইছি, ওনাদের কিন্তু ইউজ পরিমাণ পর্দা এমনকি সোফার কাভার এমন কুসুম কাভার কালেকশন আছে। তো এটা হচ্ছে ভাইয়াদের শপের, এটা হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড। এখান থেকে ওনাদের নাম্বার নিয়ে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে ভাইয়াদের সাথে বা ভিডিও কলে যোগাযোগ করে দেখে নিতে পারেন, বা আপনারা চাইলে সরাসরি শপে এসে ওনাদের কাছ থেকে সব কিছু দেখে দামটা কীরকম বা কোনটা কীরকম হবে ধারণা নিয়ে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে দেখে নেবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।